shakibkhan একজনই এই পৃথিবীতে, শাকিব খানের মতো আরেকজন দ্বিতীয় কেউ আসবে না। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। না না, শাকিব খানের নাম শুনে এমনি এক্সাইটেড হয়ে যায়, কি বলবো। শাকিব খানের ছবি আমার ঘরের টেবিলে স্কুল জীবন থেকে, ওইটা যদি বলেন আজকে বলি ৭ বছর বয়স থেকে, আমি হয়তো তখন থেকেই বুঝি ফিল্ম কি, প্রেম কি, ভালোবাসা কি। সাকিবিয়ানরা শাকিব খানকে সত্যিকার ভালোবাসে। dorod যে shakibkhan সারা দুনিয়াতে ছড়াই দিচ্ছে তার প্রমাণ তো আপনারা, তার প্রমাণ আপনারা, কারণ আপনারাও তার দরদে মায়া ভালোবাসায় ছুটে আসছেন, তার প্রমাণ তো আপনারা।
দেখি ভাই, আপনি একটু এটা
আমরা সাকিবিয়ানরা তো আছি, আজীবন থাকবো।
সমস্যা নাই ভাই,
shakibkhan সবার মাঝে ভালোবাসা অলরেডি ছড়িয়ে দিয়েছে।
কেমন ধরবো ভাই, আমার দুই হাতে
শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করে সেটা যার যার মেন্টালিটির উপর নির্ভর করে, ঠিক আছে?
তুমি একটু সামনে।
যার মেন্টালিটি যেরকম সে সেরকম কমেন্ট করে, সেরকম কথা বলে। তারপরও তার থেকেও আপনার কি বলবো, 100% থেকে 90% লোক এখন 10% হয়তো আনাচে কানাচে উকি মারছে, তারাও বেরিয়ে পড়বে শাকিব খানের dorod মায়া ভালোবাসার মাধ্যমে, ঠিক আছে? আর যে 90% ছিল, আমি 100% শিওর করে বলতে চাইবো যে তারা সবাই এখন শাকিব খানকে ভালোবাসে, সবাই ভালোবাসে, ঠিক আছে? আর যারা হিংসায় একটু জ্বালাপোড়া করে, ওই যে তারা উকি মারছে, একটু উকি, সেই উকিটাও না 25 সালে একদম সাফ হয়ে যাবে, সাফ। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, ঠিক আছে?
shakibkhan যতদিন বেঁচে থাকবে রাজত্ব চলবে,
shakib খানের ছবি ঈদে যেমন চলে, এটা তার থেকেও 3 গুণ বেশি চলবে।
তার থেকেও বেশি চলবে।
তার প্রমাণ আমরা সব সাকিবিয়ানরা করে দেখাবো, করে দেখাবো, ওকে, করে দেখাবো।
শাকিব খানের রাজত্ব 70 বছর বয়সেও চলবে, এটা 100%।
চলবে, চলবে। সেটা দেখার জন্যই তো ভাই সব হুমড়ি খায় পড়বে, সব হুমড়ি খায় পড়বে, ঠিক আছে?
নকলটা দেখার জন্যই তো সবাই সিনেমা হলে আসবে।
আমি
সেটা দেখার জন্যই তো সব হুমড়ি খায় পড়বে। যারা মানে কি বলবো, আমার আমার একটা করে দেখাক এরকম একটু, আমি মনের ভিতর অনেক কথা ভাই, কিন্তু উত্তেজনা আবেগে, ঠিক আছে, আমি পুরোপুরি প্রকাশ করতে পারি না, ঠিক আছে?
বলে ফেলেন আপু,
shakibkhan তো একজনই এই পৃথিবীতে, আমি এর আগেও বলছি shakibkhan একজনই এই পৃথিবীতে, শাকিব খানের মতো আরেকজন দ্বিতীয় কেউ আসবে না। যদি আসে এই উর্মি বিশ্বাসকে তখন খুঁজে বের করে বললেন, বা সাকিবিয়ানদের খুঁজে বের করে বললেন যে আরেকজন shakibkhan তৈরি হয়েছে বা আরেকজন shakibkhan আসছে, এটা কখনোই আসবে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো না। উর্মি বিশ্বাস বহু আছে, অপু বিশ্বাস বহু আছে, আরো মানুষ বহু আছে, ঠিক আছে, বহু আছে, বহু আছে, বহু আছে।
হয়তো অন্য নায়ক আসবে, কিন্তু শাকিব খানের মতো নায়ক আসবে না।
আপনি ক্যামেরা অফ করে মোবাইল নিয়ে বসেন, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রমাণ দেখাই দিতে পারবো, প্রত্যেকটার প্রমাণ আমি দেখাই দিতে পারবো। প্রমাণ ছাড়া সাকিবিয়ানরা কথা বলে না, ঠিক আছে? প্রমাণ ছাড়া সাকিবিয়ানরা কথা বলে না। এবং সাকিবিয়ানরা শাকিব খানকে সত্যিকার ভালোবাসে, এবং shakibkhan যে ভালোবাসা ছড়াই দিছে, এবং সাকিবিয়ানরা যেই ভালোবাসা ছড়াই দিছে, যারা শাকিব খানকে তুচ্ছ করতো তাদের মধ্যে এখন গুণগান গায় shakibkhan, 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 shakibkhan.
উঁচা করে বলে নাকি ওনার মুখে ধরবো?
আর কি বলবো, আর কি শুনবেন?
না না, শাকিব খানের নাম শুনলে এমনি এক্সাইটেড হয়ে যায়, কি বলবো। আর সেই জায়গায় শাকিব খানের ছবি দেখতে আসছি, যেই ছবি দেখে বাঁচতেছি, যেই ছবি দেখে ভাইয়া বাঁচতেছি, যেই ছবি দেখে মানে দিনের পর দিন দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না। শাকিব খানের ছবি আমার ঘরের টেবিলে স্কুল জীবন থেকে, ওইটা যদি বলেন আজকে বলি ৭ বছর বয়স থেকে, আমি হয়তো তখন থেকেই বুঝি ফিল্ম কি, প্রেম কি, ভালোবাসা কি, shakibkhan কি, shakibkhan আমার কাছে কি, আমি তখন থেকেই বুঝি। আর এখন তো দেখতেছেনই, ঠিক আছে।